হ্যালো, শুভ সন্ধ্যা। নতুন যারা লেখালেখি করছেন, আজকে নতুন বছরের জানুয়ারির চার তারিখ, তার মানে বইমেলার আর একেবারে এক মাসও বাকি নেই। এখনও অনেকে মেইল করছেন এবং মেইল করে আমাদের মেইল চেক করতে বলছেন। আপনারা জানেন যে একটি পাণ্ডুলিপি, নতুন পাণ্ডুলিপি আসলে যে পাণ্ডুলিপি রিভিউ করার মতো বা পাণ্ডুলিপি দেখার মতো, পাণ্ডুলিপিটা পড়ার জন্য মিনিমাম এক মাস সময় তো লাগে। এখন আমরা রীতিমতো আমাদের যে সমস্ত বই সিলেক্ট করা আছে সেই সমস্ত বই তো আমরা প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। কোনোটা হয়তো কাভার হয়েছে, কোনোটা প্রুফ দেখা হচ্ছে, কোনোটা সম্পাদনা চলছে। এবং আমরা প্রায় প্রায় বলি যে জানুয়ারি মাসে আমাদের প্রায় অর্ধেক মাস আমরা কাজ করতে পারি না। বাংলা একাডেমির বইমেলা, বইমেলার যে প্রস্তুতি, বইমেলার কাগজপত্র ঠিকঠাক করা, স্টল বানানো, তারপরে স্টল ডিজাইন, সব কিছু মিলিয়ে তো এই সময়ে আপনারা পাণ্ডুলিপি পাঠাচ্ছেন। আসলে আমরা প্রায় প্রায় একটি কথা আমরা সারা বছরই আপনাদেরকে বলে থাকি, সারা বছর আসলে কি করেন আপনারা? তো একেবারে নভেম্বর ডিসেম্বর আসলে আপনাদের এই বইমেলা বা বই প্রকাশের যে প্রস্তুতি, এটি খুবই একটি আমাদের এই বুক ইন্ডাস্ট্রির জন্য এটি একটি চূড়ান্ত নেগেটিভ একটি বার্তা। এবং এইভাবেই আসলে আমরা যে বলে থাকি না যে আমরা আসলে পেশাদারি এবং অপেশাদার, এখন যারা আপনারা বই প্রকাশের জন্য দৌড়ঝাঁপ করছেন, সেই বইটি আসলে পেশাদারি কিভাবে সম্ভব, কিভাবে সে বইটি ভালো করে মানসম্মতভাবে কিভাবে পাবলিশড হবে? আশা করি আপনারা বিষয়গুলি বিবেচনায় রাখবেন এবং ভবিষ্যতে আপনারা ওই ধরনের প্রস্তুতি নিয়ে এবং সময় নিয়ে আসলে পাণ্ডুলিপি নিয়ে যে প্রকাশকের কাছে আপনারা যান, অন্তত দুই মাস তিন মাস সময় আগে পাণ্ডুলিপি নিয়ে প্রকাশনা প্রতিষ্ঠানে যাবেন। অন্তত বইটি তো ঠিকমতো নির্ভুলভাবে তো পাবলিশ হওয়া জরুরি, তাই না? একটি বইয়ের কাভার করতেও তো এক দুই মাস সময় লাগে, এটা তো আর এমন না যে ভাই চাইলাম আর হয়ে গেল। তো আপনারা একটু সতর্ক হন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন। ধন্যবাদ।